যদি বলে দাদা এটার দাম তো ছেষট্টি হাজার, এক কাজ করুন আপনি এটাকে ছাপ্পান্ন করে দিন, আমার মালের কোয়ালিটিতে একটু ঘাটতি করে দিন, সেই সমস্ত কাস্টমারদের কাছে আমার জোর হাত করে নমস্কার।
হ্যাঁ,
কারণ তাদের জন্য হয়তো আমি নই, কারণ আমি একটা জিনিস দেখুন, এই এই মালের একটা সুন্দর রিভ্যালুয়েশন আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আপনার আমার দোকানে যে মাল কিনে নিয়ে যাবেন
যেটা একটা খুব সুন্দর একটা ডিজাইন গাইস। দাদা এটা কি সেগুন কাঠের? নিশ্চয়ই সব সেগুন কাঠের।
সব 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 সেগুন কাঠের,
তো এটা কীরকম হোলসেলের রেট আছে দাদা?
এটাও এটাও আপনার সিক্সটি সিক্সে কমপ্লিট হয়ে যাবে।
সিক্সটি সিক্সে কমপ্লিট হয়ে যাবে। এটা একটা আলাদা ডিজাইন কিন্তু।
খুব সুন্দর ডিজাইন।
হ্যাঁ দেখুন গাইস কত সুন্দর একটা ডিজাইন, সিক্সটি সিক্স থাউজেন্ডের মধ্যে এটাও কমপ্লিট হয়ে যাবে।
ইভেন একটা বাটারফ্লাই ডিজাইন আছে, এটা খুব অ্যাভেলেবেল, এটা একমাত্র আমার কাছেই পাওয়া যাবে, আর কারোর কাছে পাওয়া যাবে না।
দেখুন গাইস পুরো বাটারফ্লাই, পুরো বাটারফ্লাই ডিজাইন,
হুম হুম এটা কিন্তু দাম বেশি পড়বে না, সিক্সটি এইটে কমপ্লিট করে দেওয়া যাবে।
সিক্সটি এইটে কমপ্লিট করে দেওয়া যাবে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে দাদা। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, Johirul Business Guru তে আপনাদের স্বাগত। আজকের আমি এসেছি শিয়ালদার বৈঠকখানা বাজারে, যেখানে আপনারা দেখতে পাবেন বিভিন্ন ধরনের Furniture, ঘরেলু Furniture, বিয়েতে গিফট দেওয়ার জন্য Furniture এবং বিভিন্ন ধরনের Furniture আপনারা সুলভ মূল্যে পেয়ে যাবেন। এখানে সমস্ত ধরনের Furniture আপনারা সেগুন কাঠের পাবেন। প্রিয় দর্শক বন্ধু, এই দোকানটা অনেক পুরানো এবং শিয়ালদা বৈঠকখানা বাজারের ভিতরে। প্লিজ ভিডিওটা স্কিপ করবেন না, লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। আর ভিডিওটা ভালো লাগলে অতি অবশ্যই লাইক অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। প্রিয় দর্শক মণ্ডলী, এই ভিডিওগুলো সেফ আপনাদের জন্য নিয়ে আসা, আর ভিডিওটা ভালো লাগলে অতি অবশ্যই লাইক অ্যান্ড শেয়ার করতে ভুলবেন। নমস্কার দাদা, বলছিলাম আপনার দোকানের নামটা কি, এটা কোন জায়গায় অবস্থিত?
নমস্কার, এস এফ Furniture, আপনার বিবি গাঙ্গুলি স্ট্রিট, জজ টেলিগ্রাফ কলেজের ঠিক অপোজিটে।
জি, এটা কখন খোলে কখন বন্ধ হয় দাদা?
অ্যাকচুয়ালি আমার দোকান সকাল দশটা থেকে রাত নটা পর্যন্ত খুলে যায়।
হুম, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ইভেন এখানে আমার লোকও থাকে।
আচ্ছা আচ্ছা, মোবাইল নাম্বারটা বলুন।
Nine eight zero double four five four one six one, another one nine four three two five eight seven three two four.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা দাদা, আপনার পিছনে যে খাটটা রাখা আছে এটা কি কি কাঠের খাট আছে?
এটা সব সেগুন কাঠের। আমার কাছে যা কিছু Furniture হয় সব সেগুন কাঠের, এবং সেগুনের হাইস্ট কোয়ালিটি সিপি সেগুন।
হ্যাঁ,
এবং এই যে খাটটার কথা বললেন, এই খাটটা দেখুন প্রত্যেকটা গোলাপ থেকে আরম্ভ করে পুরো একদম প্রমিনেন্ট কাজ, ঠিক আছে।
আচ্ছা, সাইজ, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তো এই খাটটার সৌন্দর্য এটাই যে বাটালির কাজ সুন্দরভাবে না হলে এই কখনোই এ সমস্ত খাট ভালো লাগে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
That means carving design,
আচ্ছা আচ্ছা, এটা পুরো সেগুন কাঠের খাট আছে।
পুরো সেগুন কাঠের।
আচ্ছা, এটা যে আপনাদের কাছ থেকে কেনে, এটা মোটামুটি কীরকম রেঞ্জ আছে এটা?
অ্যাকচুয়ালি এটা হোলসেল রেট আছে, যেমন আপনি যে মোবাইলটা ব্যবহার করছেন, আমি যে মোবাইলটা ব্যবহার করছেন, তার অ্যাক্টিভিটিস এক, কিন্তু তার দাম তো এক নয়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক ঠিক ঠিক,
তো এই আপনি দুটো খাটের হেডবোর্ড লেগবোর্ড দেখলেন, হ্যাঁ, এবং এর যে কম্বিনেশন, যেমন গদরেজ লক আছে, প্লাইটা ভালো, হ্যাঁ, আপনার হাইড্রোলিক সিস্টেম করা যাবে কি না, আপনার সাইড পার্টিটা যেটা আছে সেটাও সেগুনের, ওপরে সাইড পার্টি পার্টি সাপোর্টিং এগুলো আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এই খাটটার দাম হোলসেল রেটে আপনার সিক্সটি সিক্স থাউজেন্ড পড়বে, যেটা শহর এবং শহরতলিতে নিয়ার অ্যাবাউট নব্বই থেকে পঁচানব্বই হাজার টাকা পড়বে।
হ্যাঁ, সিক্সটি, আচ্ছা আচ্ছা। এর সাথে পুরো শার্টের খাটের সেট দিয়ে দেবেন আপনারা?
পুরো পুরো উইদাউট গদি ম্যাট্রিক্স।
আচ্ছা আচ্ছা, বলছিলাম ম্যাট্রেস ছাড়া।
হ্যাঁ,
আচ্ছা, বলছিলাম এগুলো যে এই যে কনভেন্স খরচাটা আছে, এটা কীভাবে হবে?
হুম, অ্যাকচুয়ালি যদি সেই অর্থেই বলা হয়, মোটামুটি আপনার বিশ পঁচিশ কিলোমিটারের মধ্যে যা আছে, হ্যাঁ, সেটা যদি হয় এখান থেকে কাস্টমারকে নিয়ে যেতে বারোশো থেকে পনেরোশো টাকা খরচা পড়ে, ওটা কাস্টমার দেবে উইদাউট ডেলিভারি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা কাস্টমার দেবেন। আচ্ছা, ওদের ডেলিভারি। আচ্ছা আচ্ছা,
হুম, অ্যাকচুয়ালি কাস্টমার পে করে দিলেও সেটা মাল ওনার বাড়িতে পর্যন্ত পৌঁছানোর দায়িত্ব সব আমাদের।
হ্যাঁ,
হ্যাঁ, ওনাকে শুধু পে।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, এই যে এটা আজ রাখা আছে, এটা কি ধরনের খাট আছে? এ আছে sofa, sofa set.
এটা খাট না, এটা হচ্ছে একটা sofa set, Simple সোফার মধ্যে সোফা সেট। হ্যাঁ, এগুলো এক একটা পার পিস পড়ে যাচ্ছে সতেরো হাজার টাকা করে।
হুম, সতেরো হাজার টাকা করে পার পিস। পিছনে যে খাটটা আছে কি একই দাম এগুলো?
না না না, এটার দাম একটু কম।
হ্যাঁ
আমাদের কাজটা কম থাকলে কি হয় যে মজুরিটাও কম লাগে, সেই জন্য এটার দাম কম।
হ্যাঁ, ঠিক ঠিক,
এটা সিক্সটি টু এ কমপ্লিট হয়ে যাবে।
সিক্সটি টু এ কমপ্লিট হয়ে যাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা। এই যে খাটটা রাখা আছে দাদা, খুব সুন্দর একটা ডিজাইন লাগছে এটা।
আচ্ছা, হ্যাঁ, এটা খুব সুন্দর ডিজাইন।
হ্যাঁ, এটা মোটামুটি কীরকম রেঞ্জে আছে?
হ্যাঁ, এটা আপনার আটান্ন হাজার টাকায় কমপ্লিট হয়ে যাবে, ফিফটি এইট একদম।
আটান্ন, ফিফটি এইট। আচ্ছা, এটাও সেগুন কাঠের খাট,
অল আমার কাছে বললাম তো যা আছে সব সেগুন কাঠের, সিপি সেগুনের।
সিপি সেগুন। আচ্ছা আচ্ছা, খুব সুন্দর। দেখুন গাইস, সে কত সুন্দর একটা ডিজাইন আছে এটা। আমি কাছ থেকে দেখানোর চেষ্টা করছি, পুরো নিখুঁতভাবে ডিজাইন করা আছে, পুরো নিখুঁতভাবে।
এর যে পালিশটা যেটা আছে, পালিশটা একদম ন্যাচারাল গালা পালিশ।
আচ্ছা আচ্ছা,
একটু ধরো, এর পেছনে যেটা আছে, পেছনে তো উইদাউট পালিশে আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা উইদাউট পালিশ আছে গাইস, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, ধরো
এটা নিতে,
কাস্টমার চাইলে পালিশের আগেও দেখে নিতে পারে, তাতে কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা,
দেখুন, অ্যাকচুয়ালি বেসিক্যালি রিটেল কাস্টমাররা কাঠ সম্পর্কে কিছু বুঝবে না, সেখানে আমাদের উপর ভরসা করতেই হবে।
ঠিক ঠিক, করতেই হবে, হ্যাঁ,
তো আপনি ঢোকার সময় দেখলেন যে আমার ফ্রন্ট স্পেস খুবই ছোট, তো আমাকে কোয়ালিটি মেনটেন করতেই হবে।
ছোট, হ্যাঁ,
এই যে আমি যে খাটের যে কটা লক দিয়ে আসুন দেখে যান, হ্যাঁ, প্রত্যেকটা লক আপনার থাকবে হচ্ছে গিয়ে গদরেজ লক, প্রত্যেকটা লক থাকবে গদরেজ লক।
করতেই হবে, হ্যাঁ হ্যাঁ,
ইভেন আপনাকে আমি একটা জিনিস দেখাই যেটা সব থেকে বড় ব্যাপার, যেটা আপনি কোথাও দেখেননি।
আচ্ছা আচ্ছা,
আসুন এদিকে, আমার এই দোতলায় উঠবেন, আসুন।
এই সিঁড়িটা প্লাইয়ের তৈরি করা, এই এই প্লাইয়ের আপনার খাটে চলে যাবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখানে কি না এর উপর এই অসংখ্য মাল এই লোড নিয়ে নিচ্ছে।
হুম, হ্যাঁ হ্যাঁ
তো তার ফলে কি হচ্ছে, এই প্লাইটা যদি খাটের মধ্যে চলে যায় রেট করে, হ্যাঁ, তো বুঝতেই পারছেন যে কত সুন্দর পরিস্থিতি।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
ওখানে ডাইনিং টেবিল চেয়ারও রয়েছে, এক ছাতার তলা আপনি সব পাবেন।
ডাইনিং টেবিল চেয়ার আছে, আচ্ছা,
এই যে বলছিলাম না, এই দেখুন সব গদরেজ লক, হ্যাঁ প্রত্যেকটা এখানে এখানে ড্রেসিং টেবিল পর্যন্ত যে আছে সমস্ত কিছু,
গোদরেজ লক, হ্যাঁ, হুম। দেখুন ড্রেসিং টেবিল গাইস, দেখুন কত সুন্দর ড্রেসিং টেবিল। এখন রয় করা হয়নি, পালিশ করা হয়নি, হ্যাঁ এগুলো পালিশ করা আছে।
এই যে এগুলো পালিশ করা, হ্যাঁ এই যে ড্রেসিং টেবিল, যে ডাইনিং টেবিল রয়েছে,
হ্যাঁ, ডাইনিং টেবিল রয়েছে, দেখতে পাচ্ছেন ভাই।
চেয়ার রয়েছে, হ্যাঁ মানে এক ছাতার তলা আপনি যেটা চাইবেন সমস্ত কিছু হয়ে যাবে।
হ্যাঁ, হুম, আচ্ছা, এইসব চেয়ারগুলোর দাম কত?
এই চেয়ারগুলো পড়বে হচ্ছে কি আপনার ছ হাজার দুশো Per piece.
ছ হাজার দুশো পার পিস। আচ্ছা আচ্ছা, এই এর উপর কি গদি দেবেন আপনি?
গদি বসবে, গদিটাও হাই ডেন্সিটি গদি থাকবে।
আচ্ছা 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 আচ্ছা, এই যে আপনার ইয়ে আছে, কী বলে এটাকে, এই চেয়ারগুলোর দাম কত?
হুম, এগুলো পড়বে হচ্ছে কি চার হাজার আটশো
চার হাজার আটশো। এগুলো বক্স খাটের পাল্লা আছে নাকি?
বক্স খাটের পাল্লা।
আচ্ছা, এই যে আপনার যে ড্রেসিং টেবিল আছে, কীরকম রেঞ্জের আছে দাদা?
এই এই ড্রেসিং টেবিলটা আপনার পড়বে হচ্ছে গিয়ে সাড়ে চোদ্দো হাজার।
সাড়ে চোদ্দো হাজার। আর ওইটা?
এই দেখুন প্রত্যেকটা বললাম না, প্রত্যেকটা গদরেজ লক, ইভেন এই যে ড্রেসিং টেবিল যে আছে ডয়ের নিচ সমস্ত কিছু কাঠ, কোনো প্লাই বলে কিছু নেই, একমাত্র ব্যাকেই এটা থাকে হচ্ছে গিয়ে প্লাই।
হুম হুম, প্লাই বলে কিছু নেই। আচ্ছা দেখাও গাইস, কত সুন্দর লাইটের বন্দোবস্ত আছে, সব আছে।
এই যে
দেখুন গাইস, পিছনে আর একটা ড্রেসিং টেবিল দেখানো হচ্ছে, এটা খুব সুন্দর ডিজাইন, উপরেরটাও। এগুলো ক ফুটের হয় সাধারণত দাদা?
ছ ফুট তিন ইঞ্চি বাই আড়াই ফুট, আড়াই ফুট।
ছ ফুট তিন ইঞ্চি, ছ ফুট তিন ইঞ্চি বাই আড়াই ফুট। আচ্ছা আচ্ছা, এই যে সামনে ছোটোটা দেখালেন, কীরকম একটা ডিজাইন দেখা?
এটা ছোট না, এটা বড়, আড়াই ফুটেরই রয়েছে।
এটা আড়াই ফুটের আছে,
এটা বেশি দাম পড়বে, এটা আপনার পড়ে যাবে হচ্ছে কি একুশ হাজার টাকা পড়ে যাবে।
একুশ হাজার টাকা করে দেবে। আচ্ছা আচ্ছা, এই ছোটো টি, এটা টি টেবিল আছে।
এই টি টেবিল, এই টি টেবিলটাও কাঠগুলো খুব সুন্দর, চাইলে এর উপর পাথর গ্রানাইটও বসাতে পারবে এই কার্ভিং করে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
টি টেবিলটা আপনার সাত হাজার দুশো টাকায় চলে আসবে।
সাত হাজার দুশো টাকায় চলে আসবে। ঠিক আছে। এই যে ডাইনিং দেখতে পাচ্ছি ওই দূরে, কীরকম রেঞ্জে আছে দাদা?
হ্যাঁ, এই ডাইনিং টেবিলটা আপনার পড়বে, আর একটু কাছে গিয়ে দেখাতে পারেন যে এটা পরবর্তীকালে কি হবে যে কাস্টমার চাইলে না এর উপর আপনার পাথরও বসাতে পারবে, ঠিক আছে।
হ্যাঁ, কাছে গিয়ে। হ্যাঁ, হুম, হ্যাঁ বুঝতে পেরেছি, দেখতে হ্যাঁ মজবুত আছে, দেখতে পাচ্ছি।
হ্যাঁ মজবুত আছে। তো এই ডাইনিং টেবিলটা আপনার আঠেরো হাজার টাকায় কমপ্লিট হয়ে যাবে একদম।
আঠেরো হাজার টাকা। এর সঙ্গে কী কী আছে আর?
শুধু ডাইনিং এর সঙ্গে কাজ থাকবে। এবার কাস্টমার চেয়ার যেরকম
কাজ এর দামটা আলাদা। দেখুন গাইস, এটা এখন পালিশ করা হয়নি, এটাও খুব সুন্দর ডিজাইন একটা।
আপনার উনচল্লিশ হাজার টাকা কমপ্লিট হয়ে যাবে।
হ্যাঁ
পেছনের যেটা আছে, পেছনেরও প্যানেলের মধ্যে এটা তেতাল্লিশ হাজার টাকায় কমপ্লিট হয়ে যাবে।
হ্যাঁ, তেতাল্লিশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
হুম, ইভেন সামনের উপর যে খাটটা এখন পালিশ হচ্ছে, যে ডেলিভারি হচ্ছে, হ্যাঁ, এই খাটটা আপনার চুয়াল্লিশ হাজার টাকা কমপ্লিট হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, চুয়াল্লিশ হাজার টাকা। দেখ দেখুন গাইস, এটা এটা ডেলিভারি হবে, তো এটা চুয়াল্লিশ হাজার টাকা পালিশ হচ্ছে, ফাইনাল পালিশ। ফর এর একটা পার্ট হচ্ছে এই এখানে রাখা আছে দেখুন।
এই যে পায়ের দিকে
হ্যাঁ, পায়ের দিকেরটা দেখুন, ও একটা খুব সুন্দর ডিজাইন।
লক রয়েছে। হ্যাঁ,
আচ্ছা ভিউয়ার্স, এনাদের কাছে ল্যাপটপে বিভিন্ন ধরনের ডিজাইন আছে, ক্যাটালগ আছে।
এরকম টাইপের ডিজাইন দেখতে পারে।
এই দেখুন গাইস, এরকম টাইপের ডিজাইন আছে। আপনারা যেভাবে বলবেন এনারা সেভাবে তৈরি করে দেবেন।
হুম, টোটালটাই কাস্টমাইজ হিসেবে হয়ে যাবে।
হ্যাঁ, টোটালটা কাস্টমাইজ হিসাবে হয়ে যাবে। ঠিক,
হুম,
দেখুন।
এই আলমারিটা খুব সুন্দর দেখুন, টোটাল কাঠের ভেন্স সম্পূর্ণ আলাদা, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
তো এখনকার কথা দেখুন, আগেকার দিনে ওয়ার্ডরোব আর আলমারি সেই ভেতরে একই থাকে, পার্থক্যটা কি থাকে যে ভেতরের যে পরিস্থিতি, এখানে একটা মেল ফিমেল এটাই হয়ে গেল তখন ওয়ার্ডরোব, ঠিক আছে।
হ্যাঁ, ঠিক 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 ঠিক,
তো এখানে এটা ফলস করা আছে, তো এর সাথে সাথে কি আছে, এখানে একটা ড্রয়ার করা আছে, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এই ড্রয়ারের সাথে সাথে না এখানে একটা, যেহেতু যেহেতু ভিডিওতে আছে, এখানে একটা ইন্টারনাল লকার করা আছে, আমি দেখাচ্ছি না, তার কারণ এটা দেখানো সিক্রেট লকার, যে এখানে দেখানো উচিত না।
ইন্টারলক, আচ্ছা আচ্ছা, সিক্রেট লকার, হ্যাঁ
এবং এর নিচেও একটা সিক্রেট লকার আছে, তো তার মধ্যে কোনো তালা চাবি নেই, কিন্তু এমন একটা চিপ রয়েছে, সেই চিপটা সরালে একমাত্র এই সিক্রেট লকারটা খোলা যাবে, হ্যাঁ, নইলে সেটা খোলা।
হ্যাঁ, বুঝতে পেরেছি। হ্যাঁ, আচ্ছা, খুব ভালো, হুম,
এই জন্য যেহেতু ভিডিও হচ্ছে আমি এই সিক্রেট লকারটা দেখাচ্ছি না।
খুব ভালো। হুম, হ্যাঁ বলুন।
হ্যাঁ, নমস্কার, আমি সন্দীপ ভৌমিক।
হ্যাঁ
তো এর আগেও আপনি ইউটিউবে দেখেছেন, তো আমার যে প্রোডাক্ট, এই প্রোডাক্ট একটাই কারণে ভালো করতে চাই, তার কারণ আমার বয়স বেশি নয়, তো আমি চাই আমার মাধ্যমে অনেক কাস্টমার আসুক, তারা ন্যায্য দামে ভালো জিনিসটা পাক।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর যেহেতু আমাকে দীর্ঘস্থায়ী ব্যবসা করতে হবে, ওয়ান টাইম ব্যবসা নয়, আমি চাইবো ওই কাস্টমারের মাধ্যমে আরও দুটো কাস্টমার আসুক এবং আমার রেপুটেশন।
ঠিক ঠিক।